Light, camera, action.
Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে আমার জন্য খুবই স্পেশাল ডে,
কারণ আজকে আমার ছেলের জন্মদিন।
সকাল থেকে লাইন ছিল না, তাই ঘরের বাসি কাজ কোনো কিছু আমি শেয়ার করিনি। তাড়াতাড়ি সব কাজ টাজ কমপ্লিট করে স্নান সেরে, আর পুজো তো আমি দিতে পারবো না, কারণ তোমরা তো জানোই। আর আগের বছর জন্মদিনের দিনে রান্নাবান্না সেরকম কিছুই করিনি, কারণ আমার ছেলের বলার উদ্দেশ্য মা প্রত্যেক দিন রান্না করে, তো মা আমার জন্মদিনের দিনে রান্না করবে না, মা আমরা সারাদিন বাইরে ঘুরবো, বাইরে খাবো। কিন্তু যেহেতু কালকে এক্সাম আছে, তো সেই জন্য বাইরে ঘুরতে আর যাবো না সকাল থেকে। ছেলে স্কুল থেকে চলে এসেছে, যে দেখতেই পাচ্ছ ছেলেকে ড্রেস চেঞ্জ করছে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই আমি কী কী করেছি আর কী কী করবো, ঠিক আছে? চলো ব্যাক ক্যামেরায় করছি। এই যেখানে পায়েসটা বসিয়েছি, পায়েস হচ্ছে। আর এখানে ভাজাভুজি কেটে রেখেছি। এখানে পটল ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, আলু ভাজা, এখানে টমেটো চাটনি করব, খেতে ভালোবাসে মিষ্টি চাটনি। আর এখানে এটা বানাবো মিক্স, মানে ভেজ ডাল করব। আর এটা আলু পোস্ত, এটা ফুলকপি আলুর তরকারি, এটা পায়েসে দেওয়ার জন্য কাজু কিশমিশ, এখানে আমসত্ত্ব খেজুর এনে রেখেছি, কারণ ছেলে মিষ্টি চাটনি খেতে ভালোবাসে। আর এখানে তোমার দাদাকে মাছ আনা করেছি। এই যে ভাজা ভাজাভুজি শুরু করে দিয়েছি, এখানে আলুটা ভাজছি, আর এখানে বেগুন ভাজা আর পটল ভাজা হয়ে গেছে। ছেলে পুজো করছে, না পুজোটা করে মন্দির চলে যায়। এই যে ছেলে মন্দির থেকে পুজো করে চলে এসছে, এবার ওকে পায়েসটা দিয়ে দেবো। এনে রাখ, এত গিফট কিনবি, এত পিকি ব্যাংকে জমাবি। হয়েছে হয়েছে। রান্না বান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু খাবার সময় আমার এখনো হয়নি। এদিকে দেখছি একজন আমাকে খাইয়ে দিচ্ছে, সেটা হচ্ছে তোমাদের দাদা। আমি নাচতে আসি তো তখন থেকে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে সবই, গ্যাস ট্যাস ধুয়ে নিলাম, কড়াই পরিষ্কার করে নিলাম, সবই করে নিয়েছি। এবার খালি ঘরটা ঝাড়ু দেবো আর ছেলেকে খেতে দেবো। ঝটপট এই কাজটা সেরে নিই। এই যে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছিলো, দেখলে ঘর ঝাড়ু দিলাম। এবার ছেলেকে খাবার দিয়ে দিয়েছি, দুপুরে খাবে। তো কী কী আয়োজন করেছি সেগুলো তো তোমাদেরকে কিছু কিছু বলেছি, কিছু কিছু আবার বলা হয়নি, তো ভাবলাম চলো একবার দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ পাঁচ রকম ভাজা আর একটা মাছের মুড়ো আছে ওর মধ্যে, ভেজ ডাল বানিয়ে দিয়েছি, ফুলকপির তরকারি, আলু পোস্ত, মাছ ঝাল দেওয়া, টমেটোর চাটনি, এখানে দই, মিষ্টি, ওর কিছু কিছু লেস, কুরকুরে, চকলেট, পায়েস। চলো এবার ও খাওয়া দাওয়াটা করে নে। চলো বেটা, এবার তুমি মন ভরে খেয়ে নাও,
কোনটা দিয়ে শুরু করবো কিছু বুঝতেই পারছি না এত খাওয়া।
যেটা তোমার ইচ্ছে সেটা দিয়ে শুরু করো। খেয়ে পরে রিভিউটা দিও কীরকম মা বানিয়েছে। চলো ও খাওয়া দাওয়াটা করে নে, এদিকে আমি তোমাদের দাদাকেও খেতে দিয়ে দিই। ও নিজের মতো খেতে থাকুক, ওকে আর ডিস্টার্ব করবো না, ও খাক। আর আমি এদিকে চলো তোমাদের দাদার খাবারটা বেড়ে নিই। চলো এবার আমার আর তোমার দাদার খাবারটা বেড়ে নিয়ে চলে এসেছি।
তারপর এই যা।
আর এতটা ফিনিশ হয়ে গেছে ওর খাওয়া। চলো এবার আমিও খেয়ে নিই, কারণ খিদে পাচ্ছে, খাইনি কিছু। তোমাদের দাদা ক চামচ একটু পায়েস খাইয়ে দিয়েছিল, সেটাই খেয়ে নিয়েছিলাম। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। আর শাড়ি পরে খেতে পারবো না বাবা, নাইটি ছাড়া আরাম নেই আমাদের, তাই নাইটি ছেড়ে নিয়েছি। তবে বেটু হলো তোমার বার্থডে? চলো বার্থডে হয়ে গেছে তো।
হ্যাঁ।
এবার বলছে মা খেয়ে দিয়ে একটু রেস্ট করে না, চলো বাইরে ঘুরে আসি। আমি বললাম কোথাও যাবো না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে বাসন টাসন ধুয়ে নিলাম, এগুলো জল ঝরতে রেখে দিলাম, বিকেলবেলায় উঠিয়ে রাখলেই হবে। আর এখানে ছেলে আর ওখানে শুয়ে যাবে, শুয়ে পড়বো, কারণ এখন বেজে গেল তিনটে, একটু রেস্ট না নিলেই নয়, সকাল থেকে অনেকটাই কাজ করলাম। তো চলো এবার একটু রেস্ট নিয়ে নিই, আর তোমাদের সাথে বিকালবেলায় দেখা করছি, ঠিক আছে? এই যে চলো বিছনা করাই আছে, ছেলে শুয়ে গেছে, চলো আমিও শুয়ে পড়ি, তোমাদের দাদা আসছে, এবার একটু শোবো। আর আমরা বাঙালিরা দুপুরে ভাত খেয়ে একটু না শুলে আমাদের ভালো লাগে না। তো চলো বিকেলে দেখা করছি, টাটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘুম থেকে উঠে চা খেয়ে ছেলে সন্ধে দিল, তোদের দাদা চা করেছে। আর সকাল থেকে তো আমি অনেকটাই কাজ করেছিলাম, তাই থকে গেছিলাম, একটু বেশিক্ষণ ঘুমিয়ে পড়েছি আমি। আর এখন উঠে গেছি, আর সন্ধ্যাবেলায় ছেলেকে বললাম তুই কি কেক কাটিং করবি, তাহলে বল কেকটা নিয়ে আসি। তো বললো না ভাই আমি কেক কাটবো না, কারণ কাল আমার এক্সাম আছে। তো ঠিকই আছে, চলো ছেলে বড় হয়ে গেছে, বুঝতে শিখে গেছে, কেক কাটিং করবে না। তো এদিকে আমি আটা মাখছি, আটা নয় আটা ময়দা মিলিয়ে মাখছি, লুচি বানাবো।
কারণ আমার শাশুড়ি মা বলতো জন্মদিনের দিনে রুটি খেতে নেই, তো তাই আমি লুচি করে দেবো ওকে। তো ওই জন্য ময়দা আটা মিলিয়ে মেখে রাখছি। আর এদিকে ছেলে পড়ছে, পড়তে পড়তে ওকে আমি বললাম একটু ব্লগটা শ্যুট করে দে, কারণ সন্ধ্যার থেকে কিছু যদি না করে থাকি তাহলে কি দেখাবো তোমাদেরকে, তাই না? তাই ওকে বললাম একটু উঠে পড়ে এটা দেখিয়ে দে। তাহলে চলো ঝটপট ময়দাটা মেখে নিই, লুচিগুলো ছেঁকে নিই, আর দেখি তরকারি কী করা যায়। ওকে বলছি তুই কি চিকেন টিকেন খাবি? তো যেটাই বলবে, যদি বলে হ্যাঁ খাবো তো রেডিমেড কিনে আনা করাবো, বানাতে পারবো না, কারণ এই লুচিটা বানিয়েই আমি একটু রেস্ট করবো। তো চলো বন্ধুরা, আটাটা মেখে রেখে নিই, লুচিগুলো ছেঁকে নিই, তারপর আমি তোমার সঙ্গে দেখা করছি। এবার লুচি ভাজা শুরু করে দিয়েছি, মানে ঝটপট হয়ে গেলে সব কিছু। কটা বাজে কি জানি, আটটা বেজে গেছে নাকি বেটু? অনেকগুলো বেলে রেখেছি, এগুলো সব ভেজে নেবো, তারপরে ওগুলো আরও বেলবো, আরও ভাজবো। এই লুচি পরোটা রুটি এগুলোতে কী হয়, একজনা বেলে দিলে একজনা ভাজলে বেশ তাড়াতাড়ি হয়, নাহলে এক হাতে করলে না অনেকটা টাইম লেগে যায়। লুচি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর পড়ার মাঝে ফাঁক দিয়ে চলে গেছিলো একটু ওর বাবার সাথে। ওকে বললাম যে যা একটু, আমি তো লুচি বানিয়েছি, তো বললো বাবা আমি চিকেন চিলি খাবো। তো বাবা বললো চো তাহলে নিয়ে আসি। তো ওর বাবার সাথে গেছিলো, নিয়ে এলো। আর তার সাথে বলেছিলাম একটা জলের বোতল নিয়ে আসবি, কারণ ওর জলের বোতলের এই যে দেখতে পাচ্ছ কী অবস্থা করে রেখেছে। ব্যাক ক্যামেরায় দেখা যাবে, ব্যাক ক্যামেরা, এই যে জলের বোতলের ঢাকনা ভেঙে গেছে, তাই একটা জলের বোতল আনতে বলেছিলাম, নিয়ে এলি, কিসের নিয়ে এলি?
এক্সপো।
এটাই হয়ে গেল গিফট ওর। তো যা যা একটু পড়তে বসে যা, নটা বেজে গেছে, ওটা রেখে দে এখানে, এখানে আমি দেখে অনেক নটা বাজছে, দশটা অবধি পড়ে নে, তারপরে খাওয়া দাওয়া করবে।
আর এটা
এবার রাত্রে খাওয়া দাওয়া করে নেবো। আর ছেলে বলেছিল ওর বাবাকে আমি চিকেন চিলি খাবো, তাই ওর বাবা এনে দিয়েছে কথা মতো। সেটা ঢেলে নি চিকেন চিলিটা। আর প্রচুর শীত পড়ে গেছে, শীতের কথা আর বলো না।
খায়ালি।
তো চলো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, এবার খাওয়া দাওয়াটা করে নিই আমরা। চলো জলের বোতলটা একটু খুলে আমিও দেখি, আমিও দেখিয়ে নিই, তো ভাবলাম তোমাদের সাথে আমিও একটু দেখি নিই। সাড়ে তিনশো টাকা নিল।
হুম।
কালকে নিয়ে যেতে হবে না, কালকে এরকম বোতল নিয়ে যাবি, পরশু থেকে টিফিনের সাথে নিয়ে যাবি। আর একটু যেমন চটকা চটকি না হয়, এবার আমি বলে দিচ্ছি। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল, বাসনও ধুয়ে নিলাম, আর এবার মশারি টাঙিয়ে শুয়ে পড়বো। তো চলো দেখতেই পেলে সকাল থেকে কীভাবে বার্থডেটা সেলিব্রেট করা হলো। সেরকম কিছুই আহামরি করা হয়নি, কারণ মনটা তো ভালো নেই। ওই জন্য ছেলেও বললো মা আমি কেক কাটবো না, মন খারাপ, কোথাও না কোথাও একটু ফাঁকা থেকে যাচ্ছে, ভালো লাগছে না মনগুলো। চলো ভিডিওটা শেষ করি। তাহলে চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ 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 একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata.